সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি নেকমরদ হাট, এটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র রবিবার। আজ ৩১শে অক্টোবর ২০২১ রবিবার। আমরা একটু দেখানোর চেষ্টা করব যেগুলো ৪০ থেকে ৬০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন? এটা দাম কত চাইলেন? ৫২ ৫৫ চাইলেন। কত বললো ভাইয়া? ৪৫, ৪০। কত হলে বিক্রি ভাই? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? ৪৮। এর নিচে আসবে না, আরও একটু কমতে পারে। এই যে ৪৮ থেকে আরও কিছু কম হলেও কিন্তু এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি, এই যে পাশে একটা সাদা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
৪২।
৪২। কত বললো ভাইজান?
৫০ ভাঙতে ১,০০০ কম,
কত? ১,০০০ কম ৪০। কত হলে বিক্রি করবেন?
৪০-এর উপর।
৪০-এর উপরে যেতে হবে। এই যে এটা দেখে আপনাদের, ৪০-এর উপরে। ভাই আসসালামু আলাইকুম। আপনারটা কত চাইলেন ভাইয়া?
আমার চাচি ভাই ৪২,
৪২। কত বলছে ভাইয়া?
৩৫, ৩৬।
৩৫, ৩৬। এত কম বলে?
দাম বলে না ভাইয়া।
কত হলে বিক্রি করবেন?
৪২, ৪৩ হলে দিয়ে দিব।
৪২, ৪৩ হাজার হলে। এটা কেনা ছিল কেমন দামে ভাইয়া?
এটা কেনা আছে ভাই ৪৪,৭০০।
৪৪,৭০০। তো এত লস করে বিক্রি করতে চাচ্ছেন কেন?
দিয়ে দিব। মাথা খুব গরম হয়ে গেছে।
কেন
দাম বলে না, দামে না বলে না,
কাস্টমার নাই, কোনো কাস্টমার নাই।
কাস্টমার নাই? কোনো কাস্টমার নাই, এজন্য লস করে দিয়ে দিচ্ছেন?
দিয়ে দিব, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা এটা কত চাচ্ছেন? কত চাচা? কত বলছে চাচা? কাস্টমার ঠিক ঠিকানা নাই। সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে? ৪২। আর আপনার বিক্রির দাম কত চাচা লাস্ট? কত হলে ছাড়বেন?
৪৬।
৪৬ হাজার হলে এটা ছেড়ে দিবে। আমরা একটু দেখি এ পাশ। ভাইয়া এটা কত চাচ্ছেন?
ভাইয়া দাম চাচ্ছে ৫০।
কত বলছে ভাইজান?
৪৬ বলছে ভাইয়া, ৪৬।
৪৬। আপনার বেচা বিক্রির লাস্ট দাম?
৪৮।
৪৮। এগুলো তো দাঁত হয় নাই না?
না, আগর আগর।
৪৮ হাজার হলে এটা বিক্রি হবে। এগুলো কিন্তু একটাও দাঁত হয় নাই যেগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে পালার জন্য। আর ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাই ৫৫ যাচ্ছে।
৫৫। কত বলছে ভাই? ৪৫। আর বিক্রি দাম ভাইয়া
৫০ ভাঙে বেচা যাবে না ভাইয়া।
কত হলে দেওয়া যাবে?
৪৭, ৪৮।
৪৭, ৪৮ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
কি করছে?
চিনিস না।
এ পাশে ভাইয়া আপনার কত চাচ্ছেন? এটা দাম কত চাইলেন?
55।
55। কত বলছে ভাই? কত বললো? 48। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 48 হলে দিয়ে দিব।
48 হলে দিয়ে দিবেন। এই যে 48,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 48। আমরা একটু এ পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাইলেন জোড়াটার দাম? 5 মানে কত? 71 না কত? 1,00,005। কত পর্যন্ত বলছে? 95। বয়স হয়ে গেছে নাকি? দাঁত হয়ে গেছে? দুই দাঁত করে এগুলো দেখেই মনে হচ্ছে বয়স হয়েছে আর কি। আর কত হলে বিক্রি করবেন? 100 হলে। যে 50,000 করে 100 হলে এই যে জোড়াটা বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
65 যাচ্ছে।
65। দাঁত কি হয়েছে? আগর। কত বললো? কত? 52। কত হলে দেওয়া যাবে ভাই? 55,000 হলে। এই যে এটি 55,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু আপনাদের নেকমরদ হাট থেকে আজকের বাজারের এই যে 50-এর মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন?
আমার দাম তো 75।
75?
হ্যাঁ।
এত বেশি ভাই? কত বললো ভাইয়া?
গাড়ি ঠিক আছে, 60 62।
60-62। বিক্রির দাম
দিকে দাম
কত?
61।
61। আচ্ছা আচ্ছা, 61,000 হলে এইটা বিক্রি হবে। এটা কত চাইলেন চাচা দাম?
এটা দামটা আছে ভাই 125।
জোড়াটা 125।
হ্যাঁ।
দাঁত কি হয়েছে চাচা?
হয়নি।
হয়নি। কত পর্যন্ত বললো চাচা?
1 লাখ, 1 লাখ 5।
1 লাখ, 1,00,005 বলে। কত হলে রাখবেন? কত হলে ছাড়বেন? 1,15,000। এই যে 1,15,000 হলে বিক্রি হয়ে যাবে এই যে জোড়াটা। তো আমরা যে পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
কানা নাকি তুমি? যে দাম চাইছ।
চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম চাচ্ছি 55।
বয়স কি হয়েছে চাচা? দাঁত হয়েছে? আগর। কত পর্যন্ত বললো চাচা?
45।
45। কত হলে বিক্রি করবেন?
50।
50,000 হলেই বিক্রি হবে। এই যে দেখে আপনাকে সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। এই দুইটা কত চাইলেন ভাইয়া?
1,15,000। বয়স তো হয় নাই না? কত পর্যন্ত বললো ভাইয়া? 1 লাখ। কত হলে বিক্রি করবেন? 10। এই যে 1,10,000 হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে, এটা এবং ওটা 1,10,000 যেতে হবে।
কি অবস্থা?
ভাইয়া আপনার এই দুইটা কি অবস্থা বলেন দেখি বাজারের?
বাজারে খুব অবস্থা খারাপ,
খুব খারাপ। বেচা বিক্রি হচ্ছে?
দাম চাচ্ছি 1,10,000, দাম বলতেছে 80-85,
80-85 বললো, 1,10,000 চাইলেন। আর কত হলে বিক্রি করবেন?
90 হলে দিয়ে দেবো।
90,000 হলেই দিয়ে দিবেন। এই যে জোড়াটা 45 করে 90,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি নেকমরদ হাট, জানানোর চেষ্টা করছি মাঝারি সাইজের সারের দাম। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন চাচা এই জোড়াটার দাম? 2 কম 90। কত বললো চাচা? 73-74। আর কত? দুই দাঁত করে। কত চাইলেন জোড়াটার দাম একসাথে?
জোড়াটার দাম চাইবে 135।
135। কত বললো ভাইয়া?
20 বলতেছে।
20 বলতেছে, 35 চাওয়া। বেচা বিক্রি সর্বশেষ দাম কত? 30। 130। আচ্ছা আচ্ছা, 130 হলে এই জোড়াটা বিক্রি হবে। ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছিলেন?
জোড়াটা 1,35,000।
বয়স কি হয়েছে ভাইয়া?
দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে। কত বললো এখন পর্যন্ত?
20, 22 হলো।
20, 22, 16। আর বিক্রির দাম সর্বশেষ?
বিক্রির দাম একদম 25 হলে বিক্রি হবে।
একদম 25।
হ্যাঁ, 25 হলে বিক্রি হবে।
এই দুটা কি মানে গোস্তের জন্য না পালার জন্য?
পালার জন্য ভাই।
গোস্ত করলে পোষাবে না?
হ্যাঁ, গোস্ত আছে 6 মণ।
6 মনের গোস্ত। এই যে দেখেন জোড়াটা, মানে গোস্ত করলে পোষাবে না, এগুলো পালার জন্য বেস্ট আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের সব থেকে বড় বড় মানে ভালো মানের যেগুলো ষাঁড় গরু এবং মাংসের ধারণা সহ দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।